যুক্তরাজ্যের হোম অফিস আশ্রয় প্রার্থীদের জন্য বিলাস পণ্য ও অপ্রয়োজনীয় সেবা কেনা পুরোপুরি নিষিদ্ধ করেছে। নতুন এই নীতির আওতায় সাঁজোয়া গাড়ি, তুষারযান, টাইম শেয়ার, নৌকা ভাড়া থেকে শুরু করে এমনকি ফুল, খেলনা এবং বিভিন্ন বিনোদনমূলক সামগ্রী কেনাও সম্পূর্ণভাবে বন্ধ করা হয়েছে। তবে সমালোচকরা বলছেন, যেসব মানুষ সাপ্তাহিক মাত্র ৯.৯৫ পাউন্ড ভাতা পান, তারা আদৌ এমন বিলাসপণ্য কেনার ক্ষমতাই রাখে না। ফলে এই নীতি বাস্তবতার সঙ্গে সাংঘর্ষিক এবং আশ্রয় প্রার্থীদের জীবনকে আরও কঠিন করে তুলছে। সরকারি নথি অনুসারে নতুন এই নিয়ম ১১ আগস্ট ২০২৫ থেকে কার্যকর হয়েছে। আশ্রয় প্রার্থীরা Aspen card নামে একটি প্রিপেইড কার্ডের মাধ্যমে সাপ্তাহিক ভাতা পান, যা শুধুমাত্র দৈনন্দিন প্রয়োজনীয় খরচে ব্যবহার করার নির্দেশনা রয়েছে। হোম অফিস জানিয়েছে, জনসাধারণের অর্থ যেন শুধুমাত্র জীবন ধারণের অপরিহার্য চাহিদায় ব্যয় হয় তা নিশ্চিত করতেই মার্চেন্ট ক্যাটাগরি কোড ব্লক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে যদি কোনো আশ্রয়প্রার্থী নিষিদ্ধ তালিকাভুক্ত কোনো পণ্য বা সেবা কিনতে যান, তবে সেই লেনদেন তাৎক্ষণিকভাবে বাতিল করা যাবে। দাতব্য সংস্থা কেয়ার ফর ক্যালিস এর প্রধান নির্বাহী স্টিভ স্মিথ এই পদক্ষেপের কড়া সমালোচনা করেছেন। তিনি বলছেন, আশ্রয়প্রার্থীরা সপ্তাহে মাত্র ১০ পাউন্ড পান। এই সামান্য অর্থ দিয়ে তারা হোম অফিসের তালিকাভুক্ত বিলাস পণ্য কিনতে পারবে না এবং কেনেনও না। প্রতিদিন আমাদের স্বেচ্ছাসেবীরা ডিওডোরান্ট, মোজা, শিশুর পোশাক ও ন্যাপকিনের মতো একেবারে প্রাথমিক প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করেন। সরকারের এই সিদ্ধান্ত বাস্তবতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন এবং এটি মানুষের জীবনকে ইচ্ছাকৃতভাবে আরও দুর্বিষহ করে তুলছে। সমালোচকরা আরও বলেছেন, তালিকায় এমন কিছু পণ্য ও সেবাও অন্তর্ভুক্ত করা হয়েছে যেগুলো মোটেও বিলাসপণ্য নয়, যেমন অডিও বুক, শিশুদের খেলনা, ফটোকপি, লাইব্রেরির জরিমানা পরিশোধ বা চুল কাটার খরচ। কেয়ার ফর ক্যালাইসের তথ্য অনুযায়ী, সম্প্রতি এক আশ্রয়প্রার্থী Aspen card দিয়ে মাত্র £1.70 এর লাইব্রেরি জরিমানা পরিশোধ করতে পারেননি। অন্য আরেকজন প্রয়োজনীয় চুল কাটার খরচও মেটাতে ব্যর্থ হন। এছাড়া হোটেলে থাকা আশ্রয়প্রার্থীদের অভিযোগ, তাদের সরবরাহকৃত খাবার প্রায় শিশুদের জন্য অতিরিক্ত ঝাল হয়, ফলে তারা ভাতা থেকে খাবার কিনতে বাধ্য হন। অনেক সময় দেখা যায়, শীতের সময়ও তারা পর্যাপ্ত উষ্ণ পোশাকের অভাবে টি শার্ট ও চপ্পল পরে বাইরে হাঁটতে বাধ্য হন। এ অবস্থায় কেয়ার ফর ক্যালাইস নিয়মিতভাবে শিশুদের পোশাক, জুতা, স্কুল ইউনিফর্ম, ন্যাপকিন ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করছে। তবে হোম অফিস জানিয়েছে, মন্ত্রীদের নির্দেশে Aspen card ব্যবস্থার পূর্ণাঙ্গ পর্যালোচনা চলছে। তাদের লক্ষ্য হল আশ্রয় প্রার্থীদের জন্য নির্ধারিত ভাতা যেন অপব্যবহার না হয় এবং তা শুধুমাত্র অপরিহার্য চাহিদা পূরণের ক্ষেত্রেই ব্যয় হয়। বিভাগটি আরও জানিয়েছে, বর্তমানে পুরো মার্চেন্ট ক্যাটাগরি কোড ব্লক করা হলেও ভবিষ্যতে কেবলমাত্র নির্দিষ্ট বিক্রেতাদের লেনদেন সীমিত করার সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। এতে প্রয়োজনীয় সেবা ও পণ্যের প্রাপ্যতা যেন ব্যাহত না হয় তা নিশ্চিত করার চেষ্টা চলছে। এ খবরে অনেক বাংলাদেশি মানবাধিকার কর্মী উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, যুক্তরাজ্যে আশ্রয় প্রার্থীদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশি রয়েছেন।
যারা রাজনৈতিক নিপীড়ন, সহিংসতা বা জীবনহানির আশঙ্কা থেকে পালিয়ে এসেছেন, যাদের সাপ্তাহিক ভাতা মাত্র 9.95 পাউন্ড, তাদের জন্য এমনিতেই ন্যূনতম জীবনযাপন করা কঠিন। সেখানে বিলাসপণ্য কেনা নিষিদ্ধ করার নিয়ম বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়।